ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থী এখন বার্ষিক পরীক্ষা দিচ্ছে, তাই তাদের মনে একটি বিশাল বড় প্রশ্ন রয়েছে যে বার্ষিক পরীক্ষায় পাশ কিভাবে হবে। দেখো, অনেকে ভাবছে যে শিক্ষণকালীন মূল্যায়নে আমরা দিচ্ছি 30 মার্কের পরীক্ষা, অর্থাৎ আমরা সেখানে যদি 30-এ 30 পাই, তার মানে বার্ষিক পরীক্ষায় যদি আমরা 3 পাই তাহলে এই দুইটা মিলে হলো 33, তাহলে কিন্তু সেটা পাশ হয়ে গেল। এমনই ধারণা 90% শিক্ষার্থীদের যে বার্ষিক পরীক্ষা কি আসলে এভাবে পাশ হবে। সেক্ষেত্রে আমি তোমাদের বলতে চাই যে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটি রয়েছে তা কিন্তু কোনোভাবেই এভাবে পাশ হবে না। কেননা বলা হয়েছিল শিক্ষণকালীন মূল্যায়নে হবে 30%, কথাটা ভালো করে মনে রাখবা, 30%। অর্থাৎ তুমি যদি এখানে 30-এ 30ও পাও তা কিন্তু 30% করে দেখতে হবে তুমি কত পেয়েছো। তারপর বাকি রইলো বার্ষিক পরীক্ষা, তুমি যদি বার্ষিক পরীক্ষায় 3 পাও এবং বার্ষিক পরীক্ষা ছিল 70%, তার মানে সেখানে তুমি 70% 3 করো, তাহলে আসলে কি তোমাদের পাশ আসবে কি আসবে না। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদের মূলত বার্ষিক পরীক্ষার পাশ সম্পর্কে একেবারে ছোট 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 যেই যতগুলো ত্রুটি রয়েছে সবগুলো বিষয় একবারে জানিয়ে দেবো। আর একটা কথা, আমাদের এই চ্যানেলে কিন্তু অলরেডি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র আপলোড করা হয়েছে এবং বাকি আগামী রবিবারে যে পরীক্ষা রয়েছে তার বার্ষিক পরীক্ষা আজ রাত এবং কাল রাত্রে আপলোড করা হবে ধারাবাহিকভাবে। এবার কথায় আসি আমরা মূল কথায়। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি করে ফেলো বার্ষিক পরীক্ষার মূল প্রশ্নপত্র পাওয়ার জন্য। এবার কথা হলো বার্ষিক পরীক্ষা তাহলে পাশ কিভাবে হবে। সেক্ষেত্রে যদি আমরা একটু দেখি, আর তোমরা ফার্স্ট হলো শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে, সেটা কত পার্সেন্ট থাকে? 30%। এবার আমরা মনে করে নিলাম যে তোমরা 30 প্লাস মানে 30-এর মধ্যে 30 পেয়েছো, 30 মার্কের পরীক্ষা 30-এ 30 পেয়েছো। আর তোমরা অবশ্যই জানো যে তুমি আসলে কত পেয়েছো সে বিষয়টা অবশ্যই তোমাদের ঠিকঠাক ভাবে ধারণা আছে। এবার 30% যদি আমি কি করি, এই 30 মার্কে যদি 30% করি তাহলে হবে 30/100, এখানে ভুল আছে 300 লেখা রয়েছে, বাট আসলে হবে 30/100। অর্থাৎ আমি যদি তোমার 30 মার্কে, এই যে তুমি যে শিক্ষণকালীন মূল্যায়নে যে 30 মার্কটা পেলা তোমার, সেই মার্কে যদি 30% করি তাহলে তুমি মূল মার্ক পেয়েছো 9 মার্ক। এবার আশা করি তোমরা কথাটা বুঝতে পেরেছো আমার। মানে তুমি যদি শিক্ষণকালীন মূল্যায়ন যে পরীক্ষাটা তোমরা দিলা কিছুদিন আগে, মানে যে তোমার অ্যাসাইনমেন্ট নিল ই নিল, এইগুলোর উপরে তোমরা যে শিক্ষণকালীন মূল্যায়ন 30 মার্কের একটা পরীক্ষা দিলা, সেখানে তোমাদের নিয়ে ধরলাম যে 30-এ 30-এ পেয়েছো, কিন্তু তুমি যদি 30-এ 30-এ পাও তোমার মূল মার্কে যা যোগ হবে 9 মার্ক, আর তার চেয়ে যদি কম পাও তাহলে এখানে মার্ক আরো কমবে। আশা করি শিক্ষণকালীন মূল্যায়ন বিষয়ে চলে আসছে। এবার কথা হলো তাহলে পাশ করার জন্য কত দরকার। তো বার্ষিক পরীক্ষায় যদি কোনোভাবে তুমি 3 পাও তাহলে একবারে গ্যারান্টি তুমি ফেল, কেননা তিনের যদি তোমার কত করি 70% করি তাহলে এটা হলো তোমার আসবে 0.2, অ্যান্ড 9 আর 2 দিয়ে তো আসলে পাস কোনোভাবেই সম্ভব নয়। তাই আমি ধরলাম যে বার্ষিক পরীক্ষায় তুমি 33 পেয়েছো, যেটা নর্মাল পাস মার্ক।
তাহলে এই 33 মার্ক যদি আমি 70% করি সেক্ষেত্রে সেটা আসে 23 মার্ক। এবং আমি তোমাদের জানিয়ে দিই যে এই দুইটা মিলে যদি আমি যোগ করি, অর্থাৎ হলে 9 মার্ক আর এই হলো তোমার কত 23 মার্ক, এই দুইটা মিলে যদি আমরা যোগ করি তাও কিন্তু মোটামুটি আমাদের 33 মার্ক আসে না। সহজ বাংলায় যদি বলি, তোমাদের বোর্ড সম্পূর্ণ তোমাদের একটি বাস দিয়ে দিয়েছে, কেননা পরীক্ষার কেন্দ্রে এমনি তো 33 পাইলে এমনিই তো পাস, কিন্তু সেইখানে তুমি যদি 33-এ 33ও পাও আর ওখানে যদি শিক্ষণকালীন মূল্যায়ন 30-এ 30 পাও তাও কিন্তু তোমার পাস আসছে না। অর্থাৎ যারা পাস না টানাটানি তাদের কিন্তু এবার কঠিন ব্যাপার হচ্ছে। তাহলে এবার কথা হলো, আমি ধরলাম যে 30-এর মধ্যে তুমি 30 তো অবশ্যই পাবা না, হয়তো কিছু কম বেশি পাবা। এখানে ধরলাম যে 1 মার্ক কমায় নাও, মানে এখানে 8 মার্ক নাও, ঠিক আছে। আর ধরলাম তুমি 30ও যদি পাও, এইখানে কিন্তু তোমার মোটামুটি যদি এখানে 30 পাও তাও কিন্তু এখানে তোমার 35 পেতে হবে পাস করার জন্য। আর যদি এখানে তোমার 1 মার্ক কমে তাহলে এখানে কিন্তু 36 পাওয়া লাগবে। সহজ বাংলায় যদি বলি মানে 36% এবার তোমাদের পাস দিয়েছে। আশা করি তোমাদের এই সম্পূর্ণ ডিটেলসটা খুব সুন্দর করে বুঝতে পারছো। যাদের এই যে ধারণাটি রয়েছে যে শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা এইভাবে পাস হবে, তারা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা রয়েছে, আর তোমরা কিন্তু এইভাবে কোনোভাবে পাস হবে না। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লেগেছে। সর্বোপরি কথা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।